তো এমন একটা জায়গায় যাচ্ছি বাঁকুড়ার দিকে, সেই জায়গাটা একটা টার্নিং আছে। ঠিক জায়গাটা কি বলবো, বড় বট গাছ একটা আছে। জায়গাটা ঠিক আমার রাত্রেবেলা যাচ্ছি তো, তো অত রাত্রেবেলা এক মহিলা দেখছি মাথায় কিছু বোঝা নিয়ে এগিয়ে যাচ্ছে।
মানে নর্মাল কোনো মানে
মানে গাড়ি যাচ্ছে তার আগে।
একটা মহিলা, হ্যাঁ, আমরা লাইটে দেখতে পাচ্ছি, আমরা যত যাই সেও কিন্তু আর কিন্তু ধরতে পারছি নি, আমরা বিট করতে পারছি নি,
আচ্ছা, মানে তাকে বিট করতে পারছে না।
বা চার চাকা নিয়েও বিট করা যাচ্ছে না,
না বিট করতে পারছি নি। তখন একটা গাছের ছায়া আসলো, সেই ছায়াটা আমরা যখন ক্রস করলাম আর ওকে দেখতে পাইনি। তখন
মানে গাছ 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 আর কি।
গাছ আচ্ছা,
তখন আমাদের তখন দুম করে আমাদের গাড়িতে একটা আওয়াজ হলো, তলায় যেন কেউ ঢুকে গেছে, করে এরকম শব্দ হচ্ছে, এরকম একটা মানুষ একটা ঢুকে গেছে, একটা শব্দ হচ্ছে।
আচ্ছা,
আমাদের তখন না হয়ে গেছে আর কি, আর তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হয়।
মানে বাই চান্স অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট
এই যে এবারে যখন হ্যাঁ আওয়াজ হয়ে গেল, আওয়াজ হলো, গাড়ির তলায় দেখছি কিছুটা গিয়ে ড্রাইভার বলছে, আরে সেই ড্রাইভারই অজ্ঞান হয়ে গেছে।
মানে কিছুই ছিল না, হঠাৎ করে একটা আওয়াজ হলো।
এ দেখছে যে একটা মানে এমন একটা বীভৎস মূর্তি দেখেছে, সে অজ্ঞান হয়ে গেছে।
মানে তোমরা নামোনি, ড্রাইভার নেমে?
কোথায় দেখেছে?
আমরা নামিনি তো ভয়ে,
আচ্ছা, মানে বীভৎস
ও মানে শুধু ড্রাইভার নেমেছে
ড্রাইভার এইবারে হ্যাঁ ও
মূর্তিটা কোথায় দেখেছে?
গাড়ির নিচে।
বীভৎস।
গাড়ি তলায় সে এমন ভাবে
বাবা রে, আমার গায়ে কাটা দিচ্ছে।
গাড়ি তলায় সে এমন একটা মূর্তি দেখেছে, সে ওইটা আমি কোনো রকম করে আমরা আর নিচের দিকে তাকাইনি। আমাদের আরেকজন ছিল, সে ড্রাইভিং জানে, হ্যাঁ, ওকে তুলে নিয়েছি গাড়িতে, গাড়িতে ওকে বলছি তুই আস্তে করে, তখন গাড়ির সুইচটাও কাজ করছে নি, এরকম অবস্থা হয়েছে।